বাজার কত ধরনের? তাহলে একটু মুখে মুখে আগে বলো, মুখে মুখে বলো। সময়ের ভিত্তিতে বাজার হচ্ছে চার ধরনের: অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন, অতি দীর্ঘকালীন। অতি স্বল্পকালীন, অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন, অতি দীর্ঘকালীন। অতি স্বল্প দীর্ঘ অতি, অতি স্বল্প দীর্ঘ অতি, অতি স্বল্প দীর্ঘ অতি। এখন সময়টা একটু ভ্যারি করি। দেখো এখানে কিন্তু আসলে সময় দিয়ে বোঝা যায় না, এখানে বুঝতে হয় চাহিদা এবং যোগান দিয়ে। আমি চাহিদা যোগানের কথাটা একটু পরে বলবো, কিন্তু আগে একটু সময় দিয়ে ডিফাইন করে দেখো। যখন দেখবা কয়েক ঘন্টা থেকে কয়েকদিন, কয়েক ঘন্টা থেকে কয়েকদিন, তার নাম হচ্ছে অতি স্বল্পকালীন। আবার কথাটা আরেকবার বলো, কয়েক ঘন্টা থেকে কয়েকদিন, তার নাম হচ্ছে কি অতি স্বল্পকালীন। আবার কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ, কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ, সেটা হচ্ছে স্বল্পকালীন। আবার কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস, কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস, সে হচ্ছে দীর্ঘকালীন। আবার কয়েক মাস থেকে কয়েক বছর, কয়েক মাস থেকে কয়েক বছর, তাকে আমরা বলবো হচ্ছে অতি দীর্ঘকালীন বাজার। চলে আসো বিস্তারিত আলোচনা। দেখো সময়ের ভিত্তিতে বাজারকে চারটা শ্রেণীতে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে অতি স্বল্পকালীন বাজার, দুই নম্বর হচ্ছে স্বল্পকালীন বাজার, তিন নম্বর হচ্ছে দীর্ঘকালীন বাজার, চার নম্বর হচ্ছে অতি দীর্ঘকালীন বাজার। তাহলে প্রথমে একটু আমরা আলোচনা করি অতি স্বল্পকালীন বাজার। অতি স্বল্পকালীন বাজার, যখন কোনো পণ্যের ক্রয় বিক্রয় অতি স্বল্প সময়ের মধ্যে, অতি স্বল্প সময়ের মধ্যে সম্পূর্ণ করতে হয়, তখন সেই বাজারকে বলা হচ্ছে অতি স্বল্পকালীন বাজার। যেমন মাছের বাজার, মাংসের বাজার, শাকসবজির বাজার ইত্যাদি বাজার। এ ধরনের দ্রব্যে চাহিদা বাড়লেও যোগান বাড়ানো সম্ভব হয় না, চাহিদার পরিবর্তনে দামের পরিবর্তন হয়। কথাটা একটু ব্যাখ্যা করি। দেখো অতি স্বল্পকালীন বাজার, অতি স্বল্পকালীন বাজারে চাহিদা যদি বাড়ে, চাহিদা যদি বাড়ে, চাহিদা যদি বাড়ে, যোগান বাড়ানো সম্ভব না, যোগান স্থির, যোগান বাড়ানো সম্ভব না, তার মানে যোগান কি স্থির। এখন তুমি বলো তো, চাহিদা বাড়লে, চাহিদা বাড়লে যোগান স্থির থাকা অবস্থায় তখন দামের কি হবে? দামে কি হবে? দাম বৃদ্ধি পাবে। তখন দাম কি পাবে? বৃদ্ধি পাবে, দামের পরিমাণটা বৃদ্ধি পাবে। তার মানে চাহিদা বাড়লে যোগান স্থির থাকলে দাম বৃদ্ধি পাবে। আবার অন্যদিকে চাহিদা কমলে, অন্যদিকে চাহিদা কমলে যোগান স্থির থাকা অবস্থায় তখন হচ্ছে দামের পরিমাণটা কি যাবে? কমে যাবে। দামের পরিমাণটা কি যাবে? কমে যাবে। তার মানে দাম নির্ধারিত হয় কিসের ভিত্তিতে? চাহিদার ভিত্তিতে। দাম নির্ধারিত হয় কিসের ভিত্তিতে? চাহিদার ভিত্তিতে। তাহলে দাম নির্ধারিত হয় চাহিদার ভিত্তিতে। কোন বাজার? অতি স্বল্পকালীন বাজার। এগুলো এমসিকিউতে কাজে আসবে, সেই জন্য আমি একটু বিস্তারিত আলোচনা করতেছি যাতে তুমি মনে রাখতে পারো। আচ্ছা, এরপরে আমাকে একটু জানা বাবা দ্রুত হচ্ছে কিনা, দ্রুত হলে একই ভিডিও তুমি বারবার দেখিও, তাহলে তোমার জন্য সহজ হবে। আচ্ছা, স্বল্পকালীন বাজার, কোন বাজার? স্বল্পকালীন বাজার। যে বাজারে কোনো পণ্যের চাহিদার সাথে পণ্যের যোগানের সামান্যতম সমন্বয় সম্ভব হয় তাকে বলা হচ্ছে স্বল্পকালীন বাজার। তার মানে যে বাজারে চাহিদার সাথে যোগানের সামান্য পরিবর্তন সম্ভব হয় তাকে বলা হচ্ছে কোন বাজার? তোমার হচ্ছে স্বল্পকালীন বাজার। এটা একটু ব্যাখ্যা করি তো। দেখো চাহিদা, আমি একটু আরেকটু উপরে লিখি। দেখো এই চাহিদা, চাহিদা যদি বাড়ে যোগান বাড়বে, মানে সামান্য যোগান কি বাড়বে? সামান্য বাড়বে। সামান্য মানে আমি একটু করে দিলাম আর কি, একটা উদাহরণ দিই। আচ্ছা মনে করো 10 বৃদ্ধি পাচ্ছে, তখন এটা বৃদ্ধি পাবে, মনে করো যোগান বৃদ্ধি পাবে, মনে করো 2, 2 কি পাচ্ছে? বৃদ্ধি পাবে, তার মানে তখনও দাম বাড়বে, তখনও কি বাড়বে? দাম বাড়বে। আবার কমার সময় চাহিদা বেশি কমলে যোগান হতে সামান্য কমানো যাবে, তখন আবার দাম কমে যাবে, মানে সামান্য কমে যাবে। তার মানে তাও এই দাম নির্ধারিত হয় কিসের ভিত্তিতে? চাহিদার ভিত্তিতে। এটা কোন বাজার? স্বল্পকালীন বাজার। তার মানে অতি স্বল্পকালীন, স্বল্পকালীন দাম নির্ধারিত হয় কিসের ভিত্তিতে? চাহিদার ভিত্তিতে। দাম নির্ধারিত হয় কিসের ভিত্তিতে? চাহিদার ভিত্তিতে। আশা করি এই বিষয়গুলো তোমরা সহজে মনে রাখতে পারবা। আচ্ছা, এরপর আমরা যাচ্ছি হচ্ছে পরবর্তী আলোচনায়, দীর্ঘকালীন বাজার। দীর্ঘকাল বলতে এমন এক সময় মেয়াদকে বোঝানো হয় যে সময়ে চাহিদার পরিবর্তনের সাথে যোগানের পরিবর্তন সম্ভব হয়। চাহিদার পরিমাণ বৃদ্ধি পেলে ফার্মগুলো তাদের উৎপাদনের পরিমাণ বৃদ্ধি করতে পারে, আবার চাহিদার পরিমাণ হ্রাস পেলে ফার্মগুলো তাদের যোগানের পরিমাণ হ্রাস করতে পারে। অর্থাৎ যে সময় চাহিদার পরিবর্তনে যোগানের পরিবর্তন সম্ভব তাকে বলা হচ্ছে দীর্ঘকালীন বাজার। তাহলে একটু ব্যাখ্যা করি তো দেখো, চাহিদা বৃদ্ধি পেলে তোমার হচ্ছে কি পাই? যোগান বৃদ্ধি পায়, যোগান বৃদ্ধি পায়। চাহিদা বাড়লে যোগানও বাড়ে আর কি, চাহিদা বাড়লে যোগানও বাড়ে, তার মানে তখন দাম নির্ধারণ হয়, মানে ভারসাম্যের দাম নির্ধারণ হয়। আবার চাহিদা কমলে যোগানও কমে, তখনও কি হয়? ভারসাম্যের দাম নির্ধারণ হয়। তার মানে এই বাজারের মধ্যে চাহিদা যতটুকু যোগানও ততটুকু, চাহিদা কমলে যোগান কমে, চাহিদা কমলে যোগান কমে, চাহিদা বাড়লে যোগান বাড়ে। কোন বাজার? সেটা হচ্ছে অতি দীর্ঘকালীন বাজার। সর্বশেষ অতি দীর্ঘকালীন বাজার। দেখো দীর্ঘকাল বলতে সেই সময় মেয়াদকে বোঝায় যখন উৎপাদন কার্যে ব্যবহৃত পুরনো প্রযুক্তির পরিবর্তে নতুন প্রযুক্তি ব্যবহার কি হয়? সম্ভব হয়। এইরূপ সময় মেয়াদকে বাজারের চাহিদার সুদূর প্রসারী পরিবর্তন ঘটে। যেমন জনসংখ্যা, মানে এই দেখো এই বাজারের মধ্যে জনসংখ্যার বৃদ্ধি ঘটবে, ক্রেতার রুচি অভ্যাস পরিবর্তন হবে, জ্ঞানের পরিবর্তন হবে, প্রভৃতি দীর্ঘকাল বাজারকে নিয়ন্ত্রিত করে এবং প্রভাবিত করে। এইসব কারণে অতি দীর্ঘকালীন সময়ে বাজারের পরিবর্তিত চাহিদার সাথে সামঞ্জস্য রেখে যোগান বৃদ্ধি করা সম্ভব হয় বলে ভবিষ্যৎ দাম কি থাকে? অনিশ্চিত থাকে, অনিশ্চিত থাকে। এখানে অতি দীর্ঘকালীন বাজারে দাম অনিশ্চিত থাকে কেন জানো? কারণ হচ্ছে চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য না হলে তখন হচ্ছে দাম নির্ধারণ করা যায় না। তার মানে এই বাজারে যোগান আগের থেকে প্রস্তুত থাকে, এই বাজারে অতি দীর্ঘকালীন বাজারে যোগান আগের থেকে থাকে প্রস্তুত থাকে, এবং চাহিদা বেশি হলে তখন দাম আস্তে করে বেড়ে যায়, আবার চাহিদা কম হলে দাম আস্তে করে কী করতে হয়? কমাইতে হয়। তার মানে এটা হচ্ছে দামটা কি থাকে? অনিশ্চিত থাকে। আসলে সত্যিকার অর্থে এখানে যে সমস্ত দ্রব্য ক্রয় বিক্রয় হয়, যেমন বিমান ক্রয় বিক্রয়, বিমান ক্রয় বিক্রয়, তারপর হচ্ছে রেলের ইঞ্জিন ক্রয় বিক্রয়, রেলের ইঞ্জিন ক্রয় বিক্রয়, এগুলো তো আগে থেকে রেডি রাখতে হয়। আচ্ছা, এরপরে আর কয়েকটা দিই, আরও কয়েকটা দিই, বিমান দিলাম, রেল ইঞ্জিন দিলাম। এরপর হচ্ছে সেনাবাহিনীদের খামান, এই যারা নোট করতেছে না তাদেরকে কিন্তু এটা মারে দিব, একদম একদম মারে দিব ভার্চুয়ালি। আচ্ছা খামান। এরপর হচ্ছে পারমাণবিক অস্ত্র শস্ত্র, পারমাণবিক অস্ত্রশস্ত্র, এগুলার ক্রয় বিক্রয় এগুলো আগে থেকে রেডি করা থাকে, চাহিদা বাড়লে এগুলোর দাম বেড়ে যায় আর চাহিদা কমলে এগুলার দাম কমে যায়। যেমন পারমাণবিক অস্ত্র যুদ্ধের সময় দাম বেড়ে যাবে, আবার যুদ্ধ না থাকলে দামটা মোটামুটি নর্মালি থাকে। এই হচ্ছে অবস্থা আর কি। আচ্ছা, যাই হোক, আমরা সম্পূর্ণটা শেষ করেছি, আশা করছি তোমরা সম্পূর্ণ বুঝতে পারবা, এটা নিয়ে কারো কোনো সন্দেহ থাকবে না। সো আজকের মতো আমরা এতটুকুতে রাখছি প্রথম লেকচারটা। ইনশাল্লাহ আশা করি তোমরা দারুণ কিছু পেতে যাচ্ছ এবং আমার লেখা অর্থনীতি প্রথম পত্রের পূর্ণাঙ্গ বই, এই বইটা তোমরা সংগ্রহ করে নিতে পারবা, আমাদের অফলাইন থেকে সংগ্রহ করতে পারবা চট্টগ্রাম চকবাজারে বুকল্যান্ড লাইব্রেরি থেকে, অথবা তুমি হচ্ছে আমাদের অফিসে এসে সংগ্রহ করতে পারবা। আমাদের অফিস হচ্ছে চট্টগ্রাম চকবাজার থানার পূর্ব পাশে আলী প্লাজা 2 তৃতীয় তলা। আর আমাদের অফলাইনে তুমি দ্বিতীয় পত্রের বই সহ নিতে পারবা, বুকল্যান্ড লাইব্রেরিতে পাবা। এটা হচ্ছে দ্বিতীয় পত্রের বই এবং অসাধারণ করে সাজানো, এর বাহিরে আর কিচ্ছু পড়তে হবে না, একেবারে যা লাগে। আমার স্লোগান একটাই, পরীক্ষায় যা লাগে তা, বেহুদা কিছু না, একদম গুছানো করে নোট আকারে সব দিয়েছি, ইনশাল্লাহ তোমাদের কাজে আসবে। সো আজকের মতো এতটুকু, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।